হ্যাঁ বলো, কি প্রবলেম হচ্ছে?
আমার পড়াশোনা সংক্রান্ত সমস্যা নিয়ে এর আগে এসেছিলাম।
কবে যেন এসেছিলে?
এই গত মাসে এসেছিলাম পড়াশোনা।
হ্যাঁ, কি হয়েছে বলো? পড়াশোনা এখন ডিস্টার্ব চলছে, মানে মন লাগছে না, কনসেন্ট্রেট করতে পারছো না।
হ্যাঁ, মানে কনসেন্ট্রেট করতে পারছি না।
দেখো একটা জিনিস কি, তোমার অ্যাফেয়ার্সটা কেটে গেছে?
হুম।
দেখো ব্যাপার হচ্ছে এডুকেশনের কারক হচ্ছে বুধ, সে এখন কেতুর সাথে লিঙ্ক আছে তোমার অ্যাজ পার তোমার ন্যাটাল চার্ট, কিন্তু ট্রানজিটও ফিফথ হাউসে কেতু আছে, এটা হচ্ছে প্রবলেম। এই কেতু যতদিন না সরবে ওখান থেকে ততদিন তোমার এক্সপেকটেশন অনুযায়ী ও রেজাল্ট দেবে না। তুমি একটা কাজ করতে পারো, প্রত্যেক তোমার বাড়ির নর্থ সাইডে কোনো কি গাছ ফাছ কিছু আছে?
না, সেরকম কিছু নেই।
তুমি একটা টবে না একটা গাছ লাগাবে, গাছ লাগিয়ে ওটার ভালো মতো সেবা শুশ্রূষা করবে এবং ওখানে প্রত্যেকদিন একটা গ্রিন কালারের 1 টাকা 1.5 টাকা দামের যে লজেন্স আছে, ওই লজেন্স একটা করে রেখে দেবে। এটা হচ্ছে একটা রেমেডিস। সেকেন্ড রেমেডিস হচ্ছে, দেখো ব্যাপার হচ্ছে এই বুধের সাথে বৃহস্পতির অ্যাসপেক্ট আছে। তুমি এডুকেশন প্রমিস, কিন্তু যেহেতু এই ট্রানজিটাল এফেক্ট আছে সেই জন্য তোমাকে কিন্তু ডিস্টার্ব দেবে। সেই ডিস্টার্বটা কতদিন দেবে? তোমার এই কেতুর যে ডিগ্রি আছে, ধরো এখন কেতু 23 ডিগ্রিতে আছে, তোমার 22 ডিগ্রিতে আছে, তার মানে তোমার নেটালের যে 22 ডিগ্রিতে যতক্ষণ কেতু ক্রস না করবে ততক্ষণ তোমাকে ডিস্টার্ব। তার মানে এক ডিগ্রি সরতে 1.5 মাস মতো টাইম নেয় কেতু, সেই 1.5 মাস তোমাকে আর একটু হ্যাসেল দেবে।